ইচ্ছে থাকলে উপায় হয়, আর এই কথাটা কিন্তু একদমই সত্যি। আর টাকা কম হোক কিন্তু ইচ্ছা থাকলে অবশ্যই কিছু একটা করা যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে নিয়ে আসলাম সুন্দর সুন্দর চারটা ড্রেস, সরি পাঁচটা ড্রেস, তিনটা বেবি ড্রেস এবং দুইটা হচ্ছে পাঞ্জাবি। আর এগুলো ডেলিভারি যাওয়া ড্রেস, আজকের ডেলিভারি যাওয়া ড্রেস এগুলো। আর এই ড্রেসগুলো কিন্তু ভীষণ সুন্দর, কাজগুলো কিন্তু ভীষণ সুন্দর এবং পিটানো কাজ। আর পাঞ্জাবি দুটোর কথা কি বলবো, এই দুটো হচ্ছে আপু আমাকে পছন্দ করে দিয়েছিলেন, সেই অনুযায়ী কাজ করা হয়েছে। আর পাঞ্জাবিতে কিন্তু এই প্রথম কাজ, সে অনুযায়ী আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেকের থেকে অনেক ভালো কাজ হয়েছে। আর আজকে ড্রেস দেখাতে দেখাতে অনেক আপুর প্রশ্নের উত্তর দিয়ে দিব যে আমি কিভাবে বিজনেসটা শুরু করেছিলাম এবং কত টাকা থেকে শুরু করেছিলাম। আসলে আমি বিজনেসটা শুরু করেছিলাম শখের বশে। শুরুতে আমি কিন্তু ভাবিনি যে আমি এতটা সেল করতে পারবো অথবা আমার এত দূর আমি যেতে পারবো। আর আমি শুরুতে হচ্ছে বিজনেসটা শুরু করেছিলাম মাত্র আটশো টাকা দিয়ে। আটশো টাকা আমার হাতে ছিল। আমি ভাবছিলাম যে কি করব, আমি যেহেতু ফোন দেখছি অনেক আপুই কাজ করছে, এগিয়ে যাচ্ছে, আমিও হয়তো পারবো। তাই আমি চারটা ড্রেস রেডি করেছিলাম, সুতো, তারপরে হচ্ছে মেশিন সেলাই, তারপরে হচ্ছে কাপড়, সব মিলিয়ে কিন্তু আমার এক হাজার টাকার মতো গিয়েছিল। আর সেই জায়গা থেকে আমি আসলে প্রথমবার আমার অফলাইনে ড্রেসগুলো সেল হয়ে যায়, সেই টাকা দিয়ে আমি আবারও কিছু ড্রেস নিয়ে, ড্রেসের কাপড় নিয়ে আসি এবং সেলাই করি। যেহেতু আমি নিজেই একজন দর্জি, টেইলর, তাই আমার কিন্তু এই দিক থেকে একটা সুবিধা যে আমি নিজের বেবি ড্রেসগুলো পছন্দ মতো নিজে নিজেই তৈরি করতে পারি। আমার মেয়ের তৈরি করতে করতে আমার একদম সুন্দরভাবেই আমি তৈরি করতে পারি। আমার মেয়ের ছোটোবেলা থেকে সব ড্রেস আমি নিজেই তৈরি করি এবং আমারও সবগুলো ড্রেসই আমি নিজেই করি। আর সেই জায়গা থেকে আমি এগুলো হচ্ছে শুরু করেছিলাম। আর বললাম তো, ইচ্ছে থাকলে উপায় হয়। অল্প টাকা দিয়ে আজকে আমি কিন্তু এত দূর এসে গেছি। তারপরে আমি হচ্ছে যখন ড্রেসগুলো সেল হলো, পরের বার আমি ড্রেস বানালাম এবং সেইগুলা আমি আমার একটা পেজ খুললাম, একটা ইউটিউব চ্যানেল খুললাম, সেই জায়গা থেকে আমি পোস্ট করতে শুরু করলাম এবং তিন মাস অবধি আমার কোনো সেল ছিল না। আমি কিন্তু হতাশ হইনি। এরপরে কিন্তু তিন মাস পরে আমার অর্ডার আসা শুরু করে এবং এতটা অর্ডার আসা শুরু করে যে প্রথম মাসেই আমার তেইশ হাজার টাকার বেবি ড্রেস সেল হয়। এবং এরপরে কিন্তু আর ফিরে তাকাতে হয়নি। আমার কিন্তু ইউটিউব চ্যানেলটার এক বছর চলছে। নভেম্বর মাসে আমার ইউটিউব চ্যানেলের এক বছর হয়ে গেছে। এর মধ্যেই কিন্তু আমি অনেক ইনকাম করেছি। আমার ইউটিউব চ্যানেলে অল্প অল্প লোক থাকলেও কিন্তু অনেকটা বেশি সেল করেছি আমি, আলহামদুলিল্লাহ। আমি ভীষণ খুশি এই দিক থেকে। আর যারা করতে চায় তাদেরকে আমি বলবো যে আপনারা বসে না থেকে শুরু করুন। আমি কিন্তু শুরুতে মাত্র দুইটা সেলাই থেকেই শুরু করেছিলাম, আর সেই জায়গা থেকে আজ আমি অনেক অনেক সেলাই পারি। আর এবং আমার আটটা কর্মী কাজ করে, আটটা মেয়ে আমার কাছে কাজ করে। আর সবাইকে এটাই বলবো যে ইচ্ছা থাকলে উপায় হয়, বসে না থেকে কিছু একটা করার ট্রাই করবেন। যেটাই করেন কাজ কিন্তু ছোট নয়, সবগুলো কাজই কর্ম করতে কিন্তু কোনো লজ্জা নেই। যে কোনো কাজ আপনারা করবেন, এগিয়ে যাবেন, অবশ্যই এগিয়ে যাবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে আমার ভিডিওগুলো দেখে আসবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। এরপরে আবারও নতুন কিছু ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসব। আল্লাহ হাফেজ।